আজকে আলোচনা করব বাংলা পারিভাষিক শব্দ। হাইব্রিড শব্দের অর্থ, শব্দের বাংলা পরিভাষা হচ্ছে উচ্চ ফলনশীল, হাইব্রিড। ফাইলিং শব্দের বাংলা পরিভাষা হচ্ছে নথিভুক্ত, নথিভুক্তি। পেয়ার এর বাংলা পরিভাষা হচ্ছে দাতা, পেয়ার। স্ক্রোল শব্দের গ্রহণযোগ্যতা পরিভাষা হচ্ছে সারিবদ্ধ। সিজফায়ার পরিভাষাটির বাংলা প্রতিশব্দ কোনটি? অস্ত্র সংবরণ। কোঅপ্টেডের পরিভাষা হচ্ছে সহযোজিত। গ্যালাক্সি এর পরিভাষা কি? নক্ষত্রবীথি। গ্রেচু গ্র্যাচুয়েটি শব্দের বাংলা পরিভাষা হচ্ছে অনুতোষিত। লিজ শব্দের বাংলা পরিভাষা হচ্ছে ইজারা। রিট্রোস্পেকটিভ এর বাংলা পরিভাষা হচ্ছে ভূতাপেক্ষ, ভূতাপেক্ষ।